আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিনি সিঙ্গারা রেসিপি। এই মিনি সিঙ্গারাগুলো বানানো খুবই সহজ আর সময়ও খুব কম লাগে। সন্ধেবেলা চায়ের সাথে বা হঠাৎ করে বাড়িতে অতিথি চলে এলে কয়েক মিনিটের মধ্যে একসাথে অনেকগুলো মিনি সিঙ্গারা বানিয়ে পরিবেশন করতে পারেন। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন TAPASI DIR HESEL। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে একটা ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি অল্প জোয়ান। এই জোয়ানটা হাতের তালুতে একটু ঘষে নিয়ে দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতো তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখন ময়দার সাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে সবকিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন এতে অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা বানিয়ে নিচ্ছি। সিঙ্গারার জন্য ময়দার ডোটা খুব নরম করলে চলবে না, একটু শক্ত করেই মেখে নিতে হবে। ভালো করে ঠেসে ঠেসে ময়দা মাখিয়ে নিয়েছি। ডোটা হয়ে গিয়েছে। এই ডোটা খুব একটা নরম করিনি, একটু শক্ত রেখেছি। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ডোটা যতক্ষণ রেস্টে রয়েছে ততক্ষণে সিঙ্গারার জন্য আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি অল্প তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, দিচ্ছি 1 চা চামচ আদা কুচি, 1 চা চামচ রসুন কুচি। এখন এই আদা রসুনটা একটু ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনটা একটু ভাজা হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি অল্প করে কড়াইশুঁটি। আপনারা চাইলে কড়াইশুঁটি নাও দিতে পারেন। কড়াইশুঁটিটা কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর অল্প গরম মশলা। আপনারা চাইলে এতে অল্প করে চাট মশলাও দিতে পারেন। এখন কড়াইশুঁটির সাথে সব মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুগুলো আগেই ম্যাশ করে রেখেছিলাম, এতে আলুর পুরটা বানাতে সুবিধা হবে। এখন মশলার সাথে আলু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মশলা আর আলু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আলুর পুরটা প্রায় হয়ে এসেছে। এখন এতে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে আলুর পুরের সাথে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সিঙ্গারার জন্য আলুর পুর একদম তৈরি। এখন এই আলুর পুরটা একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুর পুরটা প্লেটে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে 10 মিনিট হয়ে গিয়েছে, ডোটা রেস্টে আছে। রেস্টে থাকার ফলে ডোটা আগের থেকে একটু নরম হয়ে গিয়েছে। এখন আরও একবার ডোটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এখন ডো থেকে একটা লেচি কেটে নিলাম। লেচিটা খুব বড় বা খুব ছোট নিইনি। রুটি বানানোর জন্য আমরা যেমন লেচি কেটে থাকি সেরকম মাপেরই একটা লেচি নিয়েছি। এখন লেচিটা বেলে নিচ্ছি। লেচিটা বেলার সময় যদি অসুবিধা হয় তাহলে অল্প করে শুকনো ময়দা ছড়িয়ে নিতে পারেন। লেচিটা গোল করে বেলে নিয়েছি আর লেচিটা একটু পাতলা রেখেছি। এখন একটা ছুরি দিয়ে লেচিটাকে 4 টুকরো করে কেটে নিচ্ছি। আমি একটা রুটিকে 4 টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আরও ছোট করে কেটে নিতে পারেন। মানে একটা রুটিকে আপনারা 6 টুকরো বা 8 টুকরো করেও কেটে নিতে পারেন। প্রত্যেকটা রুটির টুকরোর ওপরে অল্প করে আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে সিঙ্গারাটা এবারে মুড়ে নেব। তার জন্য একটা ছোট বাটিতে অল্প করে জল নিয়েছি। এখন লেচির ধারে একটু জল লাগিয়ে দিচ্ছি। এইভাবে জল লাগিয়ে সিঙ্গারাটা মুড়লে সিঙ্গারাটা ভালোভাবে আটকে যাবে। লেচিটার তিনটে কোণের মধ্যে প্রথমে দুটো কোণ ভালো করে জুড়ে নিয়েছি। যে দুটো কোণ জুড়ে নিয়েছি সেই অনুযায়ী লেচিটাকে ভালো করে আটকে নিয়েছি। এখন বিপরীত দিকে থাকা কোণটাও এর সঙ্গে ভালো করে আটকে নিচ্ছি। সিঙ্গারার কোণগুলো আটকানোর সময় ভালো করে আঙুল দিয়ে এইভাবে একটু চেপে চেপে আটকে দিতে হবে, যাতে সিঙ্গারা ভাজার সময় আলুর পুরটা কোনোভাবে বেরিয়ে না আসে। এই সিঙ্গারাগুলো মুড়ে নেওয়া খুবই সহজ। হাতে সময় কম থাকলে কয়েক মিনিটের মধ্যে একসাথে অনেকগুলো সিঙ্গারা মুড়ে নিতে পারবেন এইভাবে। আমার হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি সিঙ্গারাটা কিভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে সিঙ্গারাটা মুড়ে নেওয়া এতটাই সহজ আর এতটাই ঝটপট হয় যে বাচ্চা থেকে বড় যে কেউ এইভাবে সিঙ্গারা মুড়ে নিতে পারবে। এখন আমি আরও একটা সিঙ্গারা একইভাবে মুড়ে দেখিয়ে দিচ্ছি।
যারা বাড়িতে সিঙ্গারা বানাতে পারেন না বা সিঙ্গারা মুড়তে গেলে ঠিকঠাক হয় না, তারা এই পদ্ধতিতে একবার সিঙ্গারা মুড়ে দেখবেন, খুব সহজে সিঙ্গারা মুড়ে নিতে পারবেন। একদম দোকানের মতোই দেখতে হবে সিঙ্গারাগুলো। সবকটা সিঙ্গারা মোড়া হয়ে গিয়েছে। এখন এই সিঙ্গারাগুলো ভেজে নেব। তার জন্য আগেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল মিডিয়াম গরম হয়ে গেলে একে একে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলো তেলে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে। আর খেয়াল রাখতে হবে সিঙ্গারাগুলো তেলে দেওয়ার পরে তেলের মধ্যে বাবলসটা যাতে কম আসে। তেলের মধ্যে যদি বেশি বাবলস আসে তাহলে সিঙ্গারাগুলো ভালো ভাজা হবে না। সিঙ্গারাগুলো একদম দোকানের মতো খাস্তা মুচমুচে বানাতে হলে গ্যাসের ফ্লেমটা লো রেখে খুব ধীরে ধীরে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে সিঙ্গারার ওপর থেকে কালার চলে এলেও সিঙ্গারাটা নরম হয়ে থাকবে, খাস্তা মুচমুচে হবে না। তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর সিঙ্গারাগুলো ভালো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ঝাঁঝরি দিয়ে সিঙ্গারাগুলো ভালো করে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন বাকি সিঙ্গারাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সন্ধেবেলা চায়ের সাথে ঝটপট কিছু snacks বানাতে চাইলে এইভাবে মিনি সিঙ্গারা বানিয়ে নিতে পারেন। এছাড়াও বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এলে কয়েক মিনিটের মধ্যে এইভাবে মিনি সিঙ্গারা বানিয়ে তাদেরকে পরিবেশন করতে পারেন, সবার খুব ভালো লাগবে। সব সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। এই সিঙ্গারাগুলো দেখতে যেমন দোকানের মতো হয়েছে, খেতেও তেমনই খাস্তা মুচমুচে হয়েছে। যারা ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের মিনি সিঙ্গারার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।